Good morning friends, welcome back to my channel ARS blog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শুরু করছি নতুন একটা ব্লগ। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, যার জন্য ব্লগ স্টার্টই করতে পারিনি। এখন কিন্তু বাজে 10:30, এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, জামা কাপড়গুলো একটু বাইরে মেলি, কেননা এত ভিজে গেছে জামা কাপড়গুলো পুরো ভিজে। আশা করছি আর বৃষ্টি আসবে না, নাকি না আবার পরে আসতেও পারে। তবুও একটু জামা কাপড়গুলো বাইরে দিই। টিফিনটা বসিয়েছি আমি, টিফিনটা হোক, তোমাদের দেখাবো। আর দেখতে থাকো, আজকে সেরকম কিছু ব্লগ দেখাতে পারবো কি না জানি না, এত বৃষ্টি পড়ছে ফোন বাইরে বার করতেই পারবো না, বাইরে বার করলেই ভিজে যাবে, ওয়াটারপ্রুফ নয় তো এই জন্যে। ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা, ওকে। তো বন্ধুরা, এটা হচ্ছে তোমার কাকার টিফিন সকালবেলার, চিড়ের পোলাও। হ্যাঁ, ওই যে, না ঠিক আছে, আপনি খান, আমি পরে খাচ্ছি।
আরে পেয়ে নাও না এটা।
ঠিক আছে, তো কাকা এখন এই টিফিনটাই করবে। টিফিন করে আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, অন্যরকম একটুখানি রেসিপি হবে রান্না, তো এটাই এখন কাকার সেবা হবে। হাতটা সরাও। এটা হচ্ছে চিড়ের পোলাও, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে তোমাদের আমি কিচ্ছু দেখাতে পারিনি, কেন ওয়েদার এতটাই খারাপ তোমাদের বলে বোঝাতে পারছি না। আমি পুরো ভিজে স্নান করে আছি কাজ করতে গিয়ে, মানে কাছাকাছি করেছি। ঠাকুরের ওপরের অবস্থা খুব খারাপ, আমি 4 বালতি জল ফেলেছি ওপর থেকে, বুঝেছো তো। ওপরে ঠাকুর ঘরে আমার 1 ঘন্টা লেগেছে ঠাকুর ঘর পরিষ্কার করতে। ঠাকুর ঘরে এত জল পড়েছে, ঠাকুর ঘর পরিষ্কার করতে গিয়ে আমার 4 বালতি জল ফেলেছি। ঠাকুরের জায়গা মুছে পরিষ্কার করে তারপরে এসছি। এখনও ঘর মোছা হয়নি, ঘরটা মুছবো। বাসন টাসন সব মাজা হয়ে গেছে। দেখো ওয়েদার এত খারাপ আজকে, সারা দিন আজকে বৃষ্টি পড়ছে, সারাটা দিন বৃষ্টি। জামা কাপড়গুলো যেগুলো কেচেছি সেগুলো এইখানে মেলে দিয়েছি। আর ঘরে দেখো এই জামা কাপড়গুলো সব ঘরে মেলা, যেগুলো শুকায়নি, কালকের জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব ঘরে মেলা আছে। দাঁড়াও লাইটটা জ্বালাই। দেখো এখানে সব জামা কাপড়গুলো মেলা রয়েছে, যেগুলো ঘরে মেলা, পুরো ধোপা বাড়ি হয়ে গেছে, বুঝেছো তো। এই ঘরেও তাই মেলা রয়েছে। বাসন মাজা হয়ে গেছে, ঘরটা মোছাই বাকি আছে। রান্না টান্না সবই হয়ে গেছে, সব বিছনা টিছনা পরিষ্কার করা, ঘর মোছা, উঠোনটা জল দিয়ে ধুয়েছি, নাহলে না পুরো পিছলা হয়ে গেছে, পড়ে হাত পা ভাঙার জোগাড়, এমন অবস্থা জানো তো। এখনও কিছু কাঁচা বাকি রয়েছে, কাকা যেগুলো পরে বেরিয়েছিল সেগুলো পুরো ভিজে গেছে, সেগুলোকে এখন কাচতে হবে। এখনও ঘরে টুকটাক কাজ বাকি। জানলাটা দিয়ে দিই, এখান দিয়ে আবার জলের ছাড় ঢোকে, বুঝেছো তো। তো পুজো করতে গেছে কাকা ওপরে, অবস্থা এতটাই শোচনীয়, তার জন্যে আজকে ঘরের কোনো কাজই তোমাদের দেখাতে পারিনি। ঘরটা মুছে নিই, মুছে পুজো করতে গেছে কাকা। আমিও আজকে বৃহস্পতিবার, তার মধ্যে আমিও পুজো করে যদি পারি তাহলে ঠাকুর দর্শন করাবো, আর যদি আজকে না হয়ে ওঠে, কেননা বৃষ্টির মধ্যে ফোন বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না, এমন অন্ধকার করে আছে মনে হচ্ছে যেন সন্ধ্যে 6টা বাজে, কিন্তু এখন 2:45 বাজে, বুঝেছো তো। তো স্নান টান করে নিই, করে নিয়ে ঘরটা মুছে স্নান করে নিয়ে ঠাকুরের পুজো করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে, দেখতে থাকো। দেখিয়ে নিয়ে আজকে আমি রান্না করেছি কিন্তু খিচুড়ি, ঠিক আছে, খিচুড়ি রান্না করেছি, আর সঙ্গে রয়েছে এটা ডিমের অমলেট আছে আমার, দেখেছো তো আবার সেদিনকের মতন পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা পটল ভাজা, ঠিক আছে। এটা শুধু আলু ভাজা নেই, আলু আছে, ভেন্ডি আছে, বরবটি আছে, সব দিয়ে ভাজা। আর ডালে চালে, মানে ডালে চালে বলতে কি খিচুড়ি, এটাই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে। তো চলো আমি ঘর ফর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধেয় আবার আসলাম বৃষ্টির জন্যে, আর পরে আসিনি। স্নান টান করে খেয়ে দিয়ে জব টব করে টোরে শুয়ে পড়েছিলাম। তো good evening.
Good evening বন্ধুরা, কোন দিকে আলোটা আসছে বুঝতে পারছি না। তো এখন চা নিয়ে বসেছি। আর আজকে যা বৃষ্টির ওয়েদার, কি বলবো, যেতেও পারিনি ওপরে, ঠাকুর দর্শন করাতে পারিনি। চা নিয়ে বসেছি, চা খাচ্ছি, হাজব্যান্ড ও ঘরে বসে আছে। ঘুম থেকে উঠলাম, এই সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম। নিচের ঘরেরটাই দেখালাম, ওপরে ঘর দেখালাম না, কারণ ওপরে ঘরে যাওয়া যাচ্ছে না, এতটাই বৃষ্টি পড়ছে বাইরে, প্রচণ্ড মুষলধার বৃষ্টি। আর আমাদের কি জানো তো, ড্রেনের জল উঠোনে ঢুকে যায়, সে মানে বিতিকিচ্ছি অবস্থা, বলে বোঝাতে পারবো না। আর সকালবেলা তো বললামই ওপরে ঘরে জল পড়ছে প্রচণ্ড হারে। খুব ইমিডিয়েটলি ওপরে ঘরটা রিপেয়ারিং করতে হবে, কিন্তু কীভাবে কী করবো না করবো খুব টেনশানে আছি, খুব চিন্তায় আছি, ভালো লাগছে না কিছু, জানো তো, খুব চিন্তা ভাবনায় রয়েছি। দেখা যাক কী করতে পারি, ভালো লাগছে না। আর বৃষ্টির ওয়েদারে না শরীরটা ভীষণ ম্যাজম্যাজ করে, তাই না বলো? আমার তো করে। আর আমার বৃষ্টির ওয়েদার একদম পছন্দই না, খুব অপছন্দ ওয়েদার একটা। আর ওই ঘরটায় বসতে ইচ্ছা করছে না, সে ধোপার বাড়ির মতন লাগছে, আর বিচ্ছিরি। যাই হোক, দেখতে থাকো, চাটা খাই, পরে আসবো আবার। ব্লগ আজকে ভীষণ ছোট হবে, কিছুই তো দেখাতে পারিনি, কি করে দেখাবো এই বৃষ্টির মধ্যে। তার মধ্যে আজকে এখন রাখির সিজন, মালটাও কম আসছে। আর আমার দেখেছো কাঁচের চুড়িগুলো ভেঙে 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 কতটুকু কটাকে এসে ঠেকেছে। এ হাতে তিনটে আর এ হাতে তিনটে, না এ হাতে চারটে আছে আর এ হাতে তিনটে আছে, সব ভেঙে গেছে, দেখেছো?
কাজের হাত তো, কাচের চুড়ি টেকে না। তো যাই হোক, একটু চাটা খাই, পরে আসি আবার। পাখা চলছে, পাখাটা নেবালাম না আর। হাসি পাচ্ছে আজকে আবার। কি যে ব্লগ তোমরা দেখবে আজকে ভগবান জানে। গল্প গুজব করে কাটিয়ে দেবো আজকে, কিছু করার নেই। বৃষ্টির ওয়েদারে কি দেখাবো, না বেরোতে পারলাম, না বাইরে বেরোতে পারছি, না কিছু করতে পারছি, না কাজকর্ম ঠিকঠাক মতন করতে পারছি। দেখতে দিচ্ছি ওয়েদার ভালো লাগছে না। চলো দেখতে থাকো, পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। সকাল থেকে আজকে সেরকম কোনো কাজকর্ম দেখতে মানে দেখাতে পারিনি আমি অ্যাকচুয়ালি, কারণ এত বৃষ্টি পড়ছিল। আজকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি পড়েছে। এবার দেখো বর্ষাকালের ওয়েদার বৃষ্টি তো হবেই, কিছু করার নেই। আর সেই বৃষ্টির মধ্যে এমনিতেই মানে আমি তো তোমাদের বললাম যে ওপরে ঘরে প্রচণ্ড জল পড়ছে, বৃষ্টি পড়ছে বলে মানে ওপরে ঘর থেকে আমার হাজবেন্ডের আমার জল ফেলতে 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 আমাদের দুজনেরই না হাত ফাত সব ব্যথা হয়ে গেছে, মানে শরীর টরীর আর চলছে না, এমন অবস্থা হয়ে গেছিলো। তো যার জন্যে শরীরটা খুবই টায়ার্ড লাগছিল, আমাদের দুজনেরই টায়ার্ড লাগছে। যার জন্যে কিন্তু আমরা সেরকমভাবে কোনো আমি ভিডিও শ্যুট করতেও পারিনি, দেখাতেও পারিনি। আর কি বলতো, আর একটা কথা, আজকে সারাদিন আর বৃষ্টির ওয়েদার থাকলে না দেখবে শরীরটা একটুখানি ম্যাজম্যাজও করে। তো যার জন্যে ঠিক মতন আমি আজকে ভিডিও শ্যুট করতে পারিনি বা তোমাদের কিছু দেখাতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই দেখিয়েছি। আর একটা জিনিস দেখো, আজকে এই দুটো ওড়না তোমার কাকা আমার জন্য নিয়ে এসছে। এটা হচ্ছে সাদা, দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ এরকম ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে সাদা রং রয়েছে, সাদার ওপরে রয়েছে। আর একটা হচ্ছে আমি পরে রয়েছি, দেখতে পাচ্ছ তো ওড়নাটা? এই যে এটাও ঠিক সেম ডিজাইনের। হ্যাঁ এই দেখো দুটো ওড়না আমার জন্য কিনে নিয়ে এসছে। বলছে তুমি একঘেয়ে ওড়না পরে ভিডিও করো সব সময়, তুমি একটুখানি ডিফারেন্স ওড়না নাও, নিয়ে ভিডিও করো। তার জন্য এই ওড়না দুটো আমার জন্য কিনে নিয়ে এসছে আজকে। আর তার মধ্যে বৃষ্টিতে ভিজেছে আজকে কাকা, খুব বৃষ্টিতে ভিজেছে, যার জন্য ওর শরীরটা খুব মানে অসুস্থ হয়ে গেছে। আর তার মধ্যে এত জল ফেলতে হয়েছে আজকে আমাদেরকে, মানে ওপরে ঘরটা রিপেয়ারিং না করলেই নয়, খুব প্রবলেম হয়ে যাচ্ছে আমাদের। আমি কি করব আমরা না, মাথা কাজ করছে না আমাদের, বুঝতে পারছি না। মানে আমরা হাঁড়ি টাড়ি মানে বালতি মালতি বসিয়ে রেখেছি যাতে জল পড়লে ওখানে জলটা পড়ে, কিন্তু বসানোর সঙ্গে সঙ্গে মিনিট 10-এর মধ্যে মানে এত বৃষ্টি হচ্ছে ওটা ভরে যাচ্ছে। এবার ওটা ভরে গেলেই, এবার সবসময় তো আমরা উপরে থাকছি না, নিচে থাকছি, যেই ওটা ভরে যাচ্ছে ওটা উপচে পড়ে জলগুলো পুরো ভেসে যাচ্ছে, আবার সেই জলগুলোকে কাচিয়ে কাচিয়ে তুলতে হচ্ছে। মানে কি বিতিকিচ্ছি অবস্থা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। বৃষ্টি, বর্ষাকালে বৃষ্টি হবেই, এটা তো নর্মাল ব্যাপার, এটাকে নিয়ে কোনো দুবিধা নেই। আগে প্রথম দিকে একদমই বৃষ্টি হচ্ছিল না, এখন তো শেষের দিকে বৃষ্টি হবেই, এটা তো সাধারণ ব্যাপার, এটা নিয়ে কোনো কথা নেই। তো যাই হোক, যেটুকু পারলাম নর্মাল তোমাদের ভিডিও আজকে শেয়ার করেছি। জানি তোমাদের ভালো লাগছে না ভিডিও দেখতে, <laughs> বুঝতেই পারছি আমি, কারণ সেরকমভাবে কোনো রকম ভিউজ আসছে না বা সেরকম কিছু হচ্ছে না, জানি না কেন, বুঝতে পারছি না। যাই হোক, আজকে কমেন্টের পালায় আসি। মহুয়া আমাকে কমেন্ট করেছে, করতে হবে, তোমার একার জন্যেই করতে হবে কাকিমা, because তোমাকে ওষুধ খেতে হবে, তার আগে খাবার খেতে হবে, আর খাবার খেতে গেলে রান্না করতে হবে, সো করো রান্না। অবশ্যই রান্না তো করি আমি, রান্না তো করতেই হবে, সেটা তো নর্মাল ব্যাপার, রান্না না করলে আমার খাওয়ার থেকেও বড় হচ্ছে কাকা, কাকাকে তো রান্না করে দিতেই হবে, আর আমাকে তো অবশ্যই খেতে হবে যেহেতু আমার ওষুধ চলছে, তো তাই জন্যে। ঠিক আছে, আমি আগের থেকে অনেকটাই ভালো আছি, ঠিক আছে, ওকে না, thank you so much Mahua. আচ্ছা, কোয়েল আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে ছোটো মা, টেনশন করো না, সব ভালো হবে, সাথে আছি, আগামীতেও থাকবো, I love you ছোটো মা, অনেক লাভ you. অসংখ্য ধন্যবাদ কোয়েল এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you, thank you so much. Sujata আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে তোমার ঠাকুর সাজানো, লাভ রিয়েক্ট, অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বৃহস্পতিবার ছিল, আমি ঠাকুর দেখাতে পারিনি তোমাদের, মানে এত বৃষ্টি পড়ছে, আমি বা আমার হাজব্যান্ড কেউই মোবাইল নিয়ে ওপরে যেতে পারিনি, এতটাই বৃষ্টি পড়ছে। কখনো আমি গেছি, কখনো ও গেছে, এরকমভাবে আমরা গেছি ওপরে। মানে সন্ধে দেওয়ার সময় ওই গেছে, পুজোটাও ওই করেছে, আমি একটুখানি গেছি ওপরে, ভিজতে ভিজতে গেছি, আবার ভিজতে ভিজতে এসছি। মানে বললাম না যে মানে অবস্থা খুবই খারাপ। আমরা আজকে ফোন নিয়ে ঠাকুর দর্শন তোমাদের করাতে পারিনি, খালি নিচের ঠাকুরকেই দেখিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? তার জন্য কিন্তু ভীষণ আমরা দুঃখিত, কিছু করার নেই আমাদের, কিছু করার নেই, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সুজাতা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মহু আমাকে কমেন্ট করলো, কাকিমা তোমার ঠাকুর ঘরের ঠাকুর দর্শন করে খুব ভালো লাগলো, হে ঈশ্বর তুমি আমার কাকিমাকে সম্পূর্ণ সুস্থ করে দাও। <laughs> Thank you, thank you so much Mahua, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য thank you so much. আচ্ছা, মানু ঘোষ আমাকে কমেন্ট করেছে, আমাদের এখানে বাজ পড়ে ট্রান্সফর্মার পুড়ে গেছিলো, তাই কারেন্ট ছিল না, তাই ভিডিও পরে দেখছি বলে কমেন্ট করা হয়নি।
আজকের ভিডিওটি ভালো লাগলো, কাজকর্ম করলে, ভয়েস ওভার দিলে সব কিছুই ভালো লাগলো, পাশে রইলাম, অনেক লাভ রিয়েক্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মানু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you, thank you so much. আচ্ছা, পম্পা ভৌমিক কমেন্ট করেছে, দিদিভাই ঠিক মতন খাবার খাও আর ওষুধটা মনে করে খাবে, ভিডিওটা আজ ভালো লাগলো, ভালো থেকো, অনেক লাভ রিয়েক্ট। অসংখ্য ধন্যবাদ পম্পা এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে, thank you, thank you so much. আচ্ছা, মহুয়া আমাকে কমেন্ট করেছে, a very very good morning to you কাকিমা and your family member also. Good morning, আমি তো পড়ছি রাত্রে, অবশ্যই গুড নাইট তোমাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। মহুয়া আরেকটা কমেন্ট করেছে, কাকিমা তোমার নোটিফিকেশান পেতেই রিপ্লাই করছি। ও কিন্তু ফার্স্ট রিপ্লাই করেছে, অসংখ্য ধন্যবাদ। মহুয়া আমাকে কমেন্ট করেছে, কাকিমা আমি তোমার শর্ট ভিডিও দেখি আর কমেন্টও করি। হ্যাঁ আমি দেখেছি, অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। ইতি আমাকে কমেন্ট করেছে, আমার সোনা কাকিমা, অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইতি এত সুন্দর কমেন্ট করার জন্যে। রূপা দে বলেছে দিদি বলে অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, thank you, thank you so much Rupa এত সুন্দর কমেন্ট করার জন্যে। মহু আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি যখন যখন ওষুধ খাবে আমাকে দেখাবে, আমি নিশ্চিন্ত হতে পারবো তুমি ওষুধ খাচ্ছ। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই আমি তোমাকে অবশ্যই ভিডিওতে দেখাবো যে আমি ঠিক মতন ওষুধ খাচ্ছি। <laughs> এত টেনশন তোমার, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই দেখাবো যে আমি ঠিক মতন ওষুধ খাচ্ছি। আচ্ছা, এখানে একজন আমাকে কমেন্ট করেছে, সুমিতা আমাকে কমেন্ট করেছে। এনার কমেন্টটা না, এক সেকেন্ড, আচ্ছা এনার কমেন্ট আমি পরে পড়ছি, তার আগে এখানে কিছু কমেন্ট আমি মিস করে গেলাম, সেটা একটু বলে নিই। আচ্ছা, এখানে যেমন আমাকে মৌহা আর একটা কমেন্ট করেছে যে কাকিমা তুমি সবজির খোসা, ফলের খোসা আর ভাতের মাড় এগুলো গাছের গোড়ায় দেবে, এতে সার হয়, গাছ ভালো হয় এবং মাটি খুঁড়ে গর্ত করে তার মধ্যে এইগুলো রোজ ফেলে জমাবে, জমতে জমতে একদিন সার হয়ে যাবে, আর সেই সারটাকে গাছের গোড়ায় গোড়ায় দিয়েও গাছ ভালো হবে। আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা ঠিক আছে, তাই করব। কাকিমা তুমি ঠাকুরের বাসনগুলো তো মাটি দিয়ে ধুতে পারো বা পীতাম্বরী দিয়ে ধুতে পারো, তুমি যে ভিমবার দিয়ে স্কচ দিয়ে ঠাকুরের বাসন ধুচ্ছ সেটা কি তুমি এঁঠো বাসন ধোও? এমা না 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 না, আমার ঠাকুরের বাসন ধোয়ার
স্কচ ব্রাইট আর সাবান আলাদা আছে, ভিমবার, আর এঁঠো বাসনের আলাদা। আমি দুটো একসঙ্গে কখনো করি না, ঠিক আছে? দোকানে পিতাম্বরীর একটা প্যাকেট পাওয়া যায়, কত দাম ঠিক বলতে পারবো না। এতে তামা, কাঁসার আর পিতলের পরিষ্কার হয়। তুমি একটা ছোট স্কচ নেবে, পিতাম্বরী প্যাকেটের ভেতরে পাউডার থেকে, সেই পাউডারটাকে একটি ছোট বাটিতে ঢেলে নেবে আর প্যাকেটের টাকে রাবার দিয়ে মুড়ে তুলে রেখে দেবে। এবার একটু একটু করে স্কচ এ পাউডার লাগিয়ে ঠাকুরের বাসন ঘষবে আর জল দিয়ে ধুয়ে তুলে নেবে, দেখবে দারুণ চকচক করবে। আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে, আমি এটাই করব। এটা আমার জানা ছিল না, পিতাম্বরী বললে তাই তো? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে, তাই করব আমি। Okay, thank you, thank you so much. তোমরা এত সুন্দর সাজেশান দাও, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। এবার আসি ওই কমেন্টটার কথায়, যে কমেন্টটা আমি পড়তে যাচ্ছিলাম। সুমিতা, সুমিত, হ্যাঁ সুমিতা আমাকে কমেন্ট করেছে, তোমাদের মনটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে ভগবানের আশীর্বাদ, ওটাই ওয়েদার খারাপ বলা হয়। কেন খারাপ? আমি আপনার কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না। আপনি কমেন্ট করলেন যে তোমাদের মনটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে ভগবানের আশীর্বাদ, ওটাই ওয়েদার খারাপ বলা হয়, ওটাই ওয়েদার খারাপ বলা হয়, কেন খারাপ? আপনার কমেন্টটা আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাইলেন। এবার আপনি যদি আমার থাম্বনেলটা দেখে, টাইটেলটা দেখে বলেন যে আমি লিখেছি সারাদিনের কর্মব্যস্ত জীবন তবুও মনটা ভারাক্রান্ত, তোমরাই বলো আমি কি করব। আমার কিন্তু ওয়েদারের ব্যাপারে আমি কিছু বলিনি, ওয়েদার তো নর্মাল ব্যাপার, এটা তো বৃষ্টি হতেই পারে। তবে হ্যাঁ, ওয়েদারের ব্যাপারে যদি আপনি বলেন, সবার সব ওয়েদার পছন্দ তা নয়। আমার যেমন বৃষ্টির ওয়েদার পছন্দ না, বা আমার অতিরিক্ত কোনো জিনিসই পছন্দ না, না অতিরিক্ত বৃষ্টি, না অতিরিক্ত ঠান্ডা, না অতিরিক্ত গরম, আমার কোনো জিনিসই অতিরিক্ত পছন্দ না, মিডিয়ামটাই আমার পছন্দ, ঠিক আছে? এবার সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে কিন্তু আমি কোনো ওয়েদারের কথা বলিনি। হ্যাঁ, প্রকৃতির নিয়মে বর্ষাকালে বৃষ্টি তো হতেই পারে, এটা তো সাধারণ ব্যাপার, এখানে তো কোনো রকম কথা খাটে না। এবার আপনি কী সেন্সে কথাটা বলেছেন আমি ঠিক বুঝতে পারলাম না, ঠিক আছে? একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ, কী ব্যাপারে আপনি কথাটা বললেন। আমি কিন্তু আমার যে টাইটেলটা দিয়েছিলাম এটা কিন্তু ওয়েদারের ক্ষেত্রে দিইনি, এটা আমি অন্য ক্ষেত্রে দিয়েছিলাম। যারা বোঝার তারা বুঝেছে এবং তারা কমেন্টটাও কিন্তু সেইভাবেই করেছে আমাকে। আপনি হয়তো বুঝতে ভুল করেছেন। যাই হোক, আপনি কমেন্টটা একটু ক্লিয়ারলি আমাকে করলে পরে অসংখ্য মানে খুবই ভালো হয়। তাও আপনি আমাকে কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেটা বলার ছিল, আজকে শুধু বকবক করে কাটিয়ে দিলাম।
সারাদিন, কারণ কাজকর্ম তো কিছু দেখাতে পারলাম না বৃষ্টির ওয়েদার বলে। কারণ বৃষ্টির ওয়েদারে আমার বাড়িতে একটু প্রবলেম আছে, ঠিক আছে? তোমরা দেখতেই পেয়েছো সারাদিনে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ঘর দোরের অবস্থা খুবই খারাপ থাকে, চারিদিকে জামা কাপড় মেলা থাকে, ভালো লাগে না আমার দেখাতে এগুলো, ঠিক আছে? আমার বাড়ি যদি সেই লেভেলের একটা বাড়ি হতো, খুব সুন্দর একটা বাড়ি, যেটা আমি আশা করেছিলাম হবে, হয়নি। দেখো যেটা হয়নি হয়নি, সেটা নিয়ে কিন্তু আমি কোনো টেনশন করি না, কোনো চিন্তা করি না, বা এটাও ভাবি না যে আমার কেন হয়নি। কারণ আমার যেটুকু দরকার আমার সেটুকু হয়েছে, ভগবান যেটুকু চেয়েছে সেটুকুই দিয়েছে, তাতেই আমি খুশি। আমার আহামরি কিছু দরকার নেই, ঠিক আছে? তো সেই নিয়ে টেনশন করি না কিছু। তো যাই হোক, এই জন্যেই আর কি আজকে একটু কথা বলে না, একদিন না হয় একটু গল্প করেই কাটালাম, তাতে কি হয়েছে? রোজ একঘেয়ে ব্লগ তো দেখছোই তোমরা, একদিন না হয় একটু কথা বলেই কাটালাম, না হয় একদিন একটু কথাই বললাম, বকবক করলাম, কি হয়েছে তাতে? না হয় একদিন বকবকই শুনলে খুব কি খারাপ লাগবে? কমেন্টে বলো। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আর আমাকে সাপোর্ট করার জন্যে। Thank you, thank you so much. তোমাদেরকে যে কী বলে ধন্যবাদ দেবো আমার ভাষা নেই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে আসে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? তো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ফ্যামিলির দিকে নজর রেখো, ভালো রেখো সবাইকে, আর নিজেরাও অবশ্যই সাবধানে থেকো, ভালো থেকো। আমাকে অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো। Thank you so much সবাইকে। আর আজকের মতন শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ গুড নাইট, টাটা, নমস্কার।